নিজেকে কখনো দুর্ভাগা মনে হলে পাকিস্তানের সাইম আইয়ুবকে দেখতে পারেন। সবচেয়ে বড় দুর্ভাগা তো সেই। সাইম আইয়ুব সবেমাত্র তার ঝলকটা দেখানো শুরু করেছিলেন। এমন অবস্থাতেই গুরুতর চোট তার ক্যারিয়ারটা এলোমেলো করে দিয়েছে। সাইম অন্তত আরও ৫ সপ্তাহ মাঠের বাইরে থাকবেন বলে নিশ্চিত করেছে পিসিবি, যার অর্থ ২০২৫ সালের ১৯ ফেব্রুয়ারি থেকে ৯ মার্চ পর্যন্ত চলমান চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি খেলতে পারবেন না। পাকিস্তান ক্রিকেটে এরকম অনেক নক্ষত্রই ঝরে গেছে। ইমরান নাজিরের কথা কি মনে আছে? তাকে নিয়ে ভক্তদের আফসোসের শেষ নেই। আগ্রাসী ব্যাটিং আর দুর্দান্ত ফিল্ডিং দিয়ে বিশ্ব ক্রিকেটে তোলপাড় ফেলেছিলেন নাজির। বিশ্ব সেরাদের কাতারে যাওয়ার সামর্থ্য আর সম্ভাবনা সবটাই ছিল তার মাঝে। তাকে ভাবা হচ্ছিল লম্বা রেসের ঘোড়া। তবে আন্তর্জাতিক ক্রিকেটে নাজির তার সামর্থ্যের সিকি ভাগও দিতে পারেননি। বিশ্ব ক্রিকেটে সেরা হতে এসে ক্যারিয়ার শেষ করেছেন ডোমেস্টিক গড হিসেবে। শট সিলেকশন, অধারাবাহিকতা আর চরম খামখেয়ালিপনা নাজিরের পুরো ক্যারিয়ারই পাল্টে দিয়েছে। হারিয়ে যাওয়ার তালিকায় আছেন আরেক ওপেনার আহমেদ শেহজাদ। শেহজাদ যখন পাকিস্তান ক্রিকেটে এসেছিলেন তখন তাকে অনেকে বিরাট কোহলির সাথে তুলনা করত। দুজনের চেহারা, ব্যাটিং স্টাইল এসবেরও তুলনা হয়েছে। অথচ বিরাট এখন কিংবদন্তি, শেহজাদ সকল আলোচনার বাইরে। একসময়ের প্রতিভাবান এই ব্যাটার পাকিস্তানের হয়ে সবশেষ ম্যাচ খেলেছেন ২০১৯ সালে। শুধু ব্যাটসম্যানরাই নন, অকালে ঝরে যাওয়ার তালিকায় অনেক বোলাররাও আছেন। এই যেমন সাকলাইন মুশতাক। সাকলাইন মুশতাককে পাকিস্তান ক্রিকেটের অন্যতম সেরা স্পিনার হিসেবে বিবেচনা করা হয়। একসময় দ্রুততম বোলার হিসেবে ওয়ানডে ক্রিকেটে ১০০ উইকেট নেওয়ার কীর্তিটাও ছিল তার নামের পাশে। তবে শেষটা ভালো হয়নি। সাকলাইন মুশতাক জাতীয় দলের হয়ে সবশেষ মাঠে নামেন ২০০৪ সালে, অথচ তখন তার বয়স মাত্র ২৮। পেসার আকিব জাভেদও ছিলেন ভীষণ প্রতিভাবানদের একজন। পেস বোলারদের স্বর্গ পাকিস্তানের অন্যতম বিস্ময় ভাবা হতো তাকে। কিন্তু জাতীয় দলে ওয়াকার ইউনুস এবং ওয়াসিম আকরামের দাপটে তিনি নিজেকে মেলে ধরতে পারেননি। ফলাফল পারফর্ম করেও দর্শকদের নজরে না আসা এবং একসময় জাতীয় দল থেকে বাদ পড়া। অদ্ভুত অ্যাকশনের কারণে ক্রিকেট দুনিয়ার নজরে এসেছিলেন পেসার সোহেল তানভীর। অনেক সম্ভাবনা নিয়ে ২০০৭ সালে পাকিস্তানের জার্সিতে অভিষেক হয় তার, কিন্তু সেই সম্ভাবনার পরিপূর্ণ বিকাশ ঘটাতে পারেননি তানভীর। জাতীয় দলের হয়ে তাকে সবশেষ দেখা গিয়েছিল ২০১৬ সালে, মাত্র ৩২ বছর বয়সে। ম্যাচ গড়াপেটায় নাম জড়িয়েও অনেক প্রতিভাবান পাকিস্তানি তাঁদের ক্যারিয়ার বিসর্জন দিয়েছেন। মোহাম্মদ আসিফকেই দেখুন, লিথান অ্যাকশন ও উইকেটের দুদিকেই সুইং করানোর ক্ষমতা তাকে ভয়ঙ্কর পেসারে পরিণত করেছিল। গতির যুগে আসিফ শুধু সুইং দিয়েই ব্যাটসম্যানদের বোকা বানিয়েছেন। অনেক সম্ভাবনা নিয়ে শুরু করলেও একাধিক বিতর্ক আর সবশেষ ম্যাচ গড়াপেটায় যুক্ত হয়ে হারিয়ে গিয়েছিলেন তিনি। অথচ বিশ্বসেরা পেসার হওয়ার সকল গুণাবলী তার ছিল। মোহাম্মদ আমিরের ক্ষেত্রেও প্রায় একই রকম ঘটনা ঘটেছে। বিশ্বসেরা বুমরা ৩১-এ এসে যা যা করছেন, আমির সেসব ১৮তেই করেছেন। মাইটি অজিদের বুকেও ধরিয়েছিলেন কাঁপুনি, অথচ পরিপক্ক ক্রিকেটার হওয়ার আগেই তিনিও জড়িয়েছিলেন ম্যাচ গড়াপেটায়। পেসারদের থেকে আবারও স্পিনারদের দিকে নজর দেওয়া যাক। টেস্ট ক্রিকেটে পাকিস্তানের স্পিন বোলিং আক্রমণের অন্যতম ভরসা ছিলেন দানিশ কানেরিয়া। ২০০০ সালে মাত্র ২০ বছর বয়সে আন্তর্জাতিক ক্রিকেটে তার অভিষেক ঘটে। জাতীয় দলে খেলেছেন সর্বমোট ১০ বছর। ২০১০ সালে সর্বশেষ পাকিস্তানের জার্সিতে মাঠে নামেন কানেরিয়া, অর্থাৎ মাত্র ৩০ বছর বয়সে শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেন তিনি। তার ক্যারিয়ারটাও ছিল বিতর্কে মোড়া। কাউন্টি ক্রিকেটে স্পট দায়ে সব ধরনের ক্রিকেট থেকে আজীবন নিষিদ্ধ হয়েছিলেন দানিশ কানেরিয়া। এভাবেই বিভিন্ন সময় পাকিস্তানের উদীয়মান অনেক ক্রিকেটার হারিয়ে গেছেন।